বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ পঁচিশে মে শনিবার। আজকে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও বিষয় ভিডিওর বিষয় হচ্ছে যে সম্প্রতি কয়েকদিন আগে গত সপ্তাহে মধ্যপ্রাচ্যের অন্যতম গুরুত্বপূর্ণ একটা দেশ ইরানের বর্তমান প্রেসিডেন্ট ইব্রাহিম রইসি এবং পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গিয়েছিল। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসির মৃত্যুর পরে এটার একটা প্রভাব বর্তমানে দেখা যাচ্ছে, বিশ্বে এটা একটা প্রভাব এফেক্ট দেখা যাচ্ছে। ইব্রাহিম রইসির মৃত্যুর পরে মুসলিমরা এই বিষয়ে তিন শ্রেণী আমরা মুসলমান দেখতে পাচ্ছি। মুসলমানদের মধ্যে এটা নিয়ে কেউ কেউ ইব্রাহিম রইসির মৃত্যুতে শোক প্রকাশ করেছে, সমবেদনা জানিয়েছে। কেউ কেউ ইব্রাহিম রইসির মৃত্যুতে আনন্দ উচ্ছ্বাস করতেছে। কেউ কেউ ইব্রাহিম রইসির মৃত্যুতে শোক প্রকাশের বিরোধিতা করতেছে। কেউ কেউ ইব্রাহিম রইসির মৃত্যুর পরে বিশ্বের অধিকাংশ দেশগুলোর শাসকরা, নেতারা, বিশ্ব নেতারা তারা শোক প্রকাশ করেছে, সমবেদনা সমবেদনা জানিয়েছে। তবে কিছু গুটি কয়েক পশ্চিমা দেশ ব্যতীত সবাই অধিকাংশ দেশগুলোই শোক প্রকাশ করেছে, সমবেদনা প্রকাশ করেছে। আমাদের বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, ভারত পার্শ্ববর্তী দেশ ভারতের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি এবং পাকিস্তানের যে পাকিস্তানের বর্তমান প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা এবং পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট, তারপরে আফগানিস্তানের আফগানিস্তানের বর্তমান তালেবান সরকার, তারপরে শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, চীন, জাপান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ব্রুনেই এই সমস্ত দেশের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানরা, তারপরে এর পাশাপাশি Kazakhstan, Uzbekistan, Azerbaijan, Kyrgyzstan, Turkmenistan, Tajikistan এই সমস্ত দেশের শাসকরা, তারপরে ইরাকের পার্শ্ববর্তী দেশ, তারপরে ইরানের ইরানের পার্শ্ববর্তী দেশ ইরাকের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, স্পিকার এবং ইরাক ইরানের যে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি এবং ইরাকের ইরাকের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ সিস্তানি, তারপরে এর পাশাপাশি সৌদি আরবের বাদশাহ, ক্রাউন প্রিন্স, কাতারের কাতারের আমির, কুয়েতের আমির, ওমানের সুলতান এবং ইয়েমেনের হুতি শিয়ারা, হুতি শিয়াদের যে সরকার আছে সানাতে এবং ইয়েমেনের বন্দরনগরী এডেনে হুথি বিরোধী প্রশাসনের কেউ কেউ, তারপরে মিশরের প্রেসিডেন্ট, ফিলিস্তিনের পশ্চিম তীরের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস এবং ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস, ইসলামিক জিহাদ, পপুলার ফ্রন্ট বা ডেমো ডেমোক্রেটিক ফ্রন্ট, তারপরে এর পাশাপাশি লেবাননের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, তিউনিশিয়ার প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী তারা শোক প্রকাশ করেছে, শোক জানিয়েছে। এবং আমরা এটা দেখেছি যে ইব্রাহিম রইসির মৃত্যুর পরে বিশ্বের অধিকাংশ দেশগুলোতে রাষ্ট্রীয় শোক ডেকেছে। আমাদের বাংলাদেশে, ইন্ডিয়াতে, পাকিস্তানে একদিনের রাষ্ট্রীয় শোক ডেকেছিল। ইরানে ইরানে পাঁচ দিনের পাঁচ দিনের রাষ্ট্রীয় শোক হয়েছিল এবং মালদ্বীপ, লেবানন এই সমস্ত দেশগুলোতে তিন দিনের রাষ্ট্রীয় শোক হয়েছিল। বিশ্বের বিভিন্ন দেশে বড় বড় দল, রাজনৈতিক দল, সংগঠন তারাও শোক প্রকাশ করেছে। যেমন আমাদের বাংলাদেশের আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস তারা শোক প্রকাশ করেছে। ভারতের বিজেপি, কংগ্রেস, পাকিস্তানের P M L N, Pakistan People's Party, P P P, Tehreek Insaf, P T I তারা শোক প্রকাশ করেছে।
ইব্রাহিম রইসির মৃত্যুতে দেখা গিয়েছে আমরা তিন শ্রেণীর মুসলমান দেখতে পাচ্ছি। এক পক্ষ হচ্ছে যারা ইব্রাহিম রইসির মৃত্যুতে একেবারে তারা শোক প্রকাশ করতেছে, ইব্রাহিম রইসির জন্য দোয়া করতেছে, এবং তারা যারা এই পক্ষটা প্রথম পক্ষ যারা আছে, এই প্রথম শ্রেণী, এরা হচ্ছে মূলত অধিকাংশ শিয়া সম্প্রদায় এবং এর পাশাপাশি যারা ইরান ইরানের সমর্থক বা ইরানের ব্লককে যারা সাপোর্ট দেয়, মানে ইরান ঘেঁষা একটু একটু। দ্বিতীয় শ্রেণী মুসলমান হচ্ছে যারা ইব্রাহিম রইসির মৃত্যুতে ইরানের জনগণের প্রতি সমবেদনা প্রকাশ করতেছে, দুঃখ প্রকাশ করতেছে, কিন্তু ইব্রাহিম রইসির জন্য কোনো দোয়া করতেছে না, স্রেফ সমবেদনা প্রকাশ সমবেদনা প্রকাশ করতেছে, তবে শিয়াদের সমালোচনা করতেছে, শিয়া মতবাদের সমালোচনা করতেছে, মানে শিয়া মতবাদের সমালোচনা করতেছে, কিন্তু ইরানের প্রেসিডেন্টের মৃত্যুতে ইরানের জনগণের প্রতি শোক সমবেদনা প্রকাশ করতেছে। এবং তারা এটা কারণে বলতেছে যে ইরান বর্তমানে ফিলিস্তিনকে সামরিক সমর্থন দিচ্ছে, ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনকে, এই এইটার কারণেই আর কি স্রেফ শোক প্রকাশ করতেছে, কিন্তু তারা কোনো দোয়া করতেছে না। এই এর মধ্যে আসে অধিকাংশই যারা হানাফ, আমাদের যে সুন্নিদের আশারি মাতুরিদিদের অনেকেই, অধিকাংশই আশারি মাতুরিদের অনেকেই এবং অনেক দেওবন্দি কওমিরা। তিন নম্বরে হচ্ছে তিন নম্বর শ্রেণী যারা আছে, তিন নম্বর পক্ষটা, তারা ইব্রাহিম রইসির মৃত্যুতে কোনো শোক প্রকাশ তো করতেছেই না, বরং উল্টো আনন্দ উল্লাস করতেছে। বিশেষ করে ইরানের যারা কিছু বিরোধী দল আছে, ইরানের বর্তমান শাসন ব্যবস্থাকে তারা মানতে নারাজ, মানে ইরানের সরকার বিরোধী দলগুলো যারা ইরানে এবং ইরানের বাইরে ইউরোপ আমেরিকায় প্রবাসে এবং বিশেষ করে প্রবাস প্রবাসে ইউরোপ আমেরিকায় বসবাসরত অনেক প্রবাসী ইরানিরা তারা ইব্রাহিম রইসির মৃত্যুতে আনন্দ করতেছে। একটা ভিডিও দেখেছি যে লন্ডনে ইরানের কিছু বিরোধী দল তারা ইরানের কিছু বিরোধী দল তারা নেচে গেয়ে আতশবাজি পটকা ফুটিয়ে তারা ইব্রাহিম রইসির মৃত্যুতে আনন্দ করছে। এবং আরেকটা অংশ অংশ আছে যারা ইব্রাহিম রইসির মৃত্যুতে শোক প্রকাশ করাকে খারাপভাবে দেখে এবং তারা প্রচণ্ড মানে শিয়াদের বিরোধিতা করে, প্লাস ইব্রাহিম রইসির মৃত্যুতে বা ইরানের প্রতি তারা কোনো শোক সমবেদনা প্রকাশ করতেছে না। এর মধ্যে অধিকাংশ আছে যারা আহলে হাদিস সালাফি সালাফি টাইপের মুসলিমের মধ্যে আমাদের আমাদেরও সুন্নিদের অনেক অনেক সুন্নিরাই তারা ইব্রাহিম রইসির মৃত্যুতে শোক প্রকাশ করতেছে না, বরং উল্টো আনন্দ করতেছে। এর পাশাপাশি সিরিয়াতেও যারা আসাদ বিরোধী মুসলিম তারা আনন্দ করেছে, ইরাকে যারা সাদ্দামপন্থী তারা ইব্রাহিম রইসির মৃত্যুতে আনন্দ প্রকাশ করেছে।
তো এখানে আমরা দেখতেই পাচ্ছি যে আসলে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসির মৃত্যুতে তিন শ্রেণীর মুসলিমদেরকে আমরা দেখতে পাচ্ছি। প্রথমত যারা শোক প্রকাশ করতেছে এবং ইব্রাহিম রইসির জন্য দোয়া করতেছে, দ্বিতীয় পক্ষ যারা শোক প্রকাশ করতেছে, সমবেদনা প্রকাশ করতেছে কিন্তু ইব্রাহিম রইসির জন্য কোনো দোয়া করতেছে না, এবং তৃতীয় হচ্ছে যারা ইব্রাহিম রইসির মৃত্যুতে শোক প্রকাশ করতেছে না বরং উল্টো আনন্দ করতেছে। আমরা সবাই জানি যে ইরানে উনিশশো উনআশি সালে উনিশশো উনআশি সালের বিপ্লবের পর থেকে এবং সেই দেশে উনিশশো উনআশি সালে গণভোটের পর থেকে সেখানে এখন বর্তমানে একটা মানে শিয়াদের যেটা ইসলামী প্রজাতন্ত্র শাসন চলতেছে, সেখানে সেখানে প্রেসিডেন্ট এবং সর্বোচ্চ ধর্মীয় নেতার শাসন চলতেছে। প্রথমে আয়াতুল্লাহ খোমেনি এবং বর্তমানে এখন আয়াতুল্লাহ আলী খামেনেই সে দেশের সর্বোচ্চ ধর্মীয় নেতা। ইরানে এ পর্যন্ত অনেক প্রেসিডেন্ট ক্ষমতা এসেছিল, অনেকেই আছে যারা এদের মধ্যে রক্ষণশীল, আবার অনেক আছে যারা সংস্কারপন্থী। এক এক প্রেসিডেন্টকে এক এক কারণে তাদেরকে বের করে ক্ষমতাচ্যুত করা হয়েছিল। আসলে এখানে আমাদের অবস্থানটা কী উচিত, একটা আমি একটা কথা বলতে চাই, আমরা যারা সুন্নি বা আহলুস সুন্নাহ অনুসারী মুসলিম, ইরানের প্রেসিডেন্টের মৃত্যুতে সমবেদনা প্রকাশ বা শোক শোক প্রকাশ করলেও তাদের জন্য দোয়া না করাটাই উত্তম বলে আমি মনে করি। আর ইরানের প্রেসিডেন্টের মৃত্যুতে শোক প্রকাশের এখানে আরেকটা কারণ হচ্ছে যে আমরা জানি রিসেন্টলি সাম্প্রতিক সময় গত সাত মাস ধরে ফিলিস্তিনের অবস্থা ভালো নয়। ফিলিস্তিনের দখলদার ইসরায়েলিদের বিরুদ্ধে দখলদার ইসরায়েলিদের আগ্রাসন চলতেছে। দখলদার ইসরায়েলিদের আগ্রাসনের বিরুদ্ধে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে এবং ইসলামী জিহাদকে ইরানের শাসক গোষ্ঠী সামরিক সহায়তা দিচ্ছে, কিন্তু কোনো আরব দেশ, বিশেষ করে সৌদি আরব, আমিরাত, মিশর, তারা কোনো সামরিক সহায়তা দিচ্ছে না। ওই কারণেই আর কি আমরা দেখা যায় যে ইরান তাদেরকে ইরান ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনগুলোকে সমর্থন দিচ্ছে, তুরস্ক ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনগুলোকে সমর্থন দিচ্ছে। ওই কারণেই আমরা আর কি এই উদ্দেশ্যে আমরা ইব্রাহিম রইসির মৃত্যুতে শোক পালনের বিরোধিতা করতেছি না। সবাইকে ধন্যবাদ।